করে because of the security of the Seven Sister. এই সেভেন সিস্টারে যখন আগুন লেগে যাবে তখন তারা এটা কন্ট্রোল করতে পারবে না। অনেকে এটা নিয়ে আলোচনা করে বাংলাদেশকে, বাংলাদেশ তারা আক্রমণ করতে পারে, বাংলাদেশকে তারা আক্রমণ করবে, করলে তাদের সেভেন সিস্টার চলে যাবে, এটা তারা ভালো মতো জানে। বাট এই মুহূর্তে তাদের একটা, হ্যাঁ বলেন, পার্টিসিপেশন ছিল না।
জি, জি। আমি এই প্রসঙ্গটা আসছি আপনার
সো এই অ্যাডমিনিস্ট্রেশনের ভিতরে যারা ছিল তারা তাদেরই লোক ছিল। এই সুযোগে সমস্ত লোকজন ওখানে ওখান দিয়ে পালিয়ে গেছে, যেটা এক্স্যাক্টলি হয়েছে পঁচিশে ফেব্রুয়ারির সময়, যে ভারতীয় কিলার যারা আছে, যেটা সুমন এর আগের ইয়াতে কনফার্ম করে বলেছে, আমিও এর আগে বলেছি, তারা ওই সাহারা খাতুনের অ্যাম্বুলেন্সের দিয়ে বের হয়ে চলে গেছে আমাদের কনফিউশনের ইয়া দিয়ে। বাট আমি মনে করি এই সিচুয়েশনটা এখন ভারত, আমি বলবো যে একটা ব্যাকফুটিং এ আছে, এবং তারা নিজেরাও বুঝতে পেরেছে যে আমাদের যে ভারতীয় পণ্য বয়কট যেটা ছিল, এটার মধ্যে আমাদের একটা মনস্তাত্ত্বিক ভাবে আমরা ভারত বিরোধী হয়ে গেছি, এবং মনস্তাত্ত্বিক ভাবে ভারত বিরোধী শুধু আমরা হইনি, তাদের প্রতিটা নেইবর যারা হয়েছে সবাই মনস্তাত্ত্বিক ভাবে ভারত বিরোধী হয়েছে। আমি অ্যাকচুয়ালি স্বাগত জানাই যে চারজনের নাম আমরা জেনেছি, যে একটা প্রথমে হচ্ছে Lieutenant General Mujib, then then Lieutenant General Tabrez Shams, Lieutenant General Saiful Alam এবং মেজর জেনারেল হামিদ। জিনিসটা যদি আমার আমার অ্যানালাইসিসে এদেরকে যদি আরো অ্যাটলিস্ট পনেরো বিশ দিন আগে করা হতো, তাহলে হয়তোবা বাংলাদেশে যে টার্মোয়েলটা চলতেছে, বিভিন্ন সেক্টরে যে অস্থিরতা আছে, অস্থিরতাগুলো হতো না। এনিওয়ে, এখন আমি মনে করি যে সবাই আমরা ইনিশিয়াল স্টেজে যেরকম একটা প্রতি বিপ্লব বা আর্মির ভিতরে কু হবে কিনা এরকম নিয়ে দুশ্চিন্তায় ছিলাম, সেই দুশ্চিন্তার স্টেজটা এখন নাই। আমি মনে করি যে ছাত্ররা যেরকম সদা প্রস্তুত আছে এরকম একটা সিচুয়েশন, এবং আমাদের সেনাবাহিনীর যে জুনিয়র লট যারা আছে তারাও এই মুহূর্তে প্রস্তুত আছে। আমি যেটা তাদের পালস রিড করেছি, সেটা আমার কাছে মনে হয় যে কেউ যদি জোর করেও ক্ষমতা দখল বা এই ধরনের কোনো কিছু করার চেষ্টা করে, এটা দেখা যাবে হয়তো একটা ব্লাড শেড হয়ে যেতে পারে। আমার মনে হয় সিনিয়র লিডারশিপ এটা খুব ভালোভাবে অ্যাসেস করতে পারছেন। এবং আমি আগেও বলেছি যে জেনারেল ওয়াকার যখন অ্যাকচুয়ালি পঁচিশে আগস্ট যখন ওই বাচ্চাদের সাথে, সরি জুনিয়র অফিসারদের সাথে যখন উনি দরবারটা নিয়েছিলেন, তখনই কিন্তু পালসটা রিড করে উনার মাইন্ডটা শিফট করেছেন। তাকে ধন্যবাদ, still we call him hero. But এখন যে জিনিসটা হয়েছে, এই পাঁচজন, এই যে চারজনকে করেছে, এবং আমি যদ্দূর জানি যে এই লং লিস্ট এই কিছুদিন পর পরেই যে যারা গুরুতর অপরাধের সাথে আছে, স্পেশালি গুম, খুন, অ্যাবডাকশন, এই ধরনের আরো যতগুলো সিরিয়াস ক্রাইমের সাথে যারা জড়িত বা জড়িত থাকার প্রমাণ প্রাথমিকভাবে পাওয়া গেছে, তাদের সবাইকে চাকরি থেকে আউট করা হবে। এখানে আমরা দেখতে পাই যে লেফটেন্যান্ট জেনারেল মুজিবকে করা হয়েছে বরখাস্ত। এটার মূল কারণ আমি যেটা অ্যাজিউম করি সেটা হচ্ছে উনি যেহেতু সেনা কাস্টাডিতে ছিলেন এবং সেখান থেকে উনি পালিয়ে গেছেন, তা পালিয়ে যাওয়ার ফলে he is a deserter, এবং ডেজার্টার হলে তাকে সেই অনুযায়ী চাকরিচ্যুত করা হয়েছে। বাট আমি এখানে একটা পয়েন্ট ধরতে চাই, তাহলে কিন্তু জিয়াউল হাসানকে ওখানে কিন্তু ওই সময় ফোর্স রিটায়ার দেওয়াটা আমার মনে হয় এটা ব্যাড জাজমেন্ট ছিল।
তাকে অ্যাকচুয়ালি তার যে যে লেভেলটা, তাকে শুধু আমি দেশে যে গুম খুন করতেছে তা না, এই সেনাবাহিনীকে নষ্ট করার পিছনের অন্যতম কারিগর সে। স্পেশালি আমি যেহেতু কমান্ডো, সে কমান্ডো, আমি স্পেসিফিক জানি যে এই ধরনের ক্রাইম করিয়েছে। সো এই জিনিসটা আমরা সবাই মিলিটারিতে জানি, কম বেশি সবাই জানে, ওয়াকার স্যার জানে না এমন না। সো তাকে আমি মনে করি যে ওই তখন যদি চাকরিচ্যুত বা বরখাস্ত করা হতো তাহলে বেটার হতো। আর এর সাথে এখন যারা আছে বাকি তিনজন, major lieutenant general Tabrez Shams, lieutenant general Saiful Alam এবং মেজর জেনারেল হামিদ, এরা সবাই ছিল ডিজিএফআই তে। এবং ডিজিএফআই কি কি করে আমরা সবাই ভালো মতো জানি। এখন এই মুহূর্তে ডিজিএফআই, এই মুহূর্তে না মানে পাঁচই আগস্টের আগ পর্যন্ত তারা ছিল একটা ভয়ঙ্কর একটা অর্গানাইজেশন। এটা নাৎসি গোস্টাপো বাহিনীর সাথে যা তুলনা করা যায়, যারা কালো মাইক্রোবাস নিয়ে ঘোরাফেরা করে এবং তারা সাথে সাথে অ্যারেস্ট করে তাদের মুখ বেঁধে ফেলে হাত পা বন্ধ করে নিয়ে যায়। এবং তাদের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে তারা ইভেন অনেকে একটা কথা বলে যে কাক কাকের মাংস খায় না, কিন্তু আমরা সেনাবাহিনীর লোকজন, সেনাবাহিনীর লোকজনের এখন পর্যন্ত যত গুম খুন হয়েছে সেনাবাহিনীর লোকজন করেছে। আমরা কিছুদিন আগে একটা দেখেছি যে রিটায়ার্ড ক্যাপ্টেন মারুফ, উনি সম্ভবত অ্যাম্বাসেডার ছিলেন, উনাকে কিভাবে ষোলো মাস আয়না ঘরের মধ্যে গুম করে রাখা হয়েছে। এবং এটা কারা এটার সাথে জড়িত? ডিজিএফআই এটার সাথে জড়িত। নর্মালি ডিজিএফআই আমরা যেটা বলি নর্মালি অফিসিয়ালি এটা হচ্ছে joint interrogation cell, it is control by the D G F I. So D G F I এর সিটিআইবি যে ডাইরেক্টরটা আছে তারা এটা দেখাশোনা করে। সো এই মুহূর্তে যে কাজগুলো করা হয়েছে যে প্রথম সারির যারা তাদেরকে দেওয়া হয়েছে, কিন্তু এর প্রতিটা সারির মধ্যে যারা সিটিআইবি তে ছিল, তারপরে সিআইবি তে ছিল, তারপরে এসআইবি, এই সমস্ত যে ব্রাঞ্চগুলো আছে যারা এগুলোর সাথে জড়িত, তাদের প্রত্যেককেই আমার মনে হয় যে brigadier to lieutenant colonel level, at least brigadier level, তাদেরকে আইনের আওতায় আনাটা খুবই জরুরি। কারণ আমরা চাই এই সেনাবাহিনীকে রিফর্ম করার জন্য। আর যদি রিফর্ম করতে হয়, আমাদের বা দেশে যেরকম একটা অরাজকতা আছে, সেটা হচ্ছে বাংলাদেশে কোনো ক্রাইম হলে এটা কোনো বিচার হয় না। সো আমরা যদি সেনাবাহিনীতেও যদি দেখি যে আমরা যে সমস্ত লোকজন আমরা জানি গুম খুন এগুলা ক্যাপিটাল ক্রাইমের সাথে জড়িত, তারা আবার ব্যাক করে মিলিটারিতে ব্যাক করে তারা নর্মাল আমাদের সাধারণ যে অফিসারগুলো আছে, সৈনিক যারা আছে, তাদের সাথে একই চাকরি করতেছে, তাহলে এটা সেনাবাহিনীর যে যে উন্নতি বা সেনাবাহিনীর যে রিফর্ম, এটাকে সিরিয়াস ভাবে ব্যাহত করবে। সো আমি আশা করি যে সরকারের এরকম একটা প্ল্যান আছে, যারা এরকম যারা যে সমস্ত জিনিস অ্যাটলিস্ট আমরা নেত্রা নিউজের নিউজে দেখেছি, নেত্রা নিউজের রিপোর্টে দেখেছি, যারা এ পর্যন্ত আয়নাঘরের সাথে বা সিটি সিআ ডিজিএফআই যে সমস্ত ওই ব্রাঞ্চগুলোর সাথে জড়িত ছিল, তাদের প্রত্যেকের আইনের আওতায় এনে তাদের বিচার করা উচিত। এবং যারা এই পর্যন্ত র্যাবে, এনএসআই, ডিজিএফআই তে যারা এই এবং প্লাস হচ্ছে এই বর্তমান যে বিপ্লবটা যেটা হয়েছে, বিপ্লবের সাথে, এবং আমরা কিন্তু রিপোর্ট পেয়েছি যে ব্রিগেডিয়ার নিশাদ যে আছে ডিজিএফআই তে ছিল, সে কি করেছিল, সে কিন্তু এই যে ছাত্র আন্দোলনের নাহিদুল ইসলামকে সম্ভবত তুলে নিয়ে আসছিল, নিয়ে ডিবি কে হ্যান্ড ওভার করছে, ডিবি আবার ডিজিএফআই কে দিচ্ছে, ডিজিএফআই আবার গিয়ে রাস্তায় তাকে ফেলে দিয়ে আসছে। এই ধরনের সিচুয়েশন হয়েছে। মানে তারা প্রতিটা জায়গায় প্রতিটা আন্দোলনের যতগুলা কঠোরভাবে গুলি করা থেকে শুরু করে সবগুলোর সাথে ডিজিএফআই জড়িত। সো এই ডিজিএফআই এর চারজনকে ইনিশিয়াল স্টেজে আমি বলবো যে চারজনকে চাকরি থেকে অব্যাহতি যারা দিয়েছে এটা খুবই অ্যাপ্রিসিয়েটেড, বাট এটা আরো দ্রুত হলে ভালো হতো। আর লেফটেন্যান্ট জেনারেল বরখাস্তকৃত মুজিবের ব্যাপারে যেটা বলবো, আমি যেটা অ্যাজিউম করি যে আপনারা সবাই জানেন যে এই সম্ভবত এগারো বা তেরো তারিখের দিকে দুইশো পঞ্চাশ জনের মতো ভারতীয় নাগরিক তারা বাংলাদেশ থেকে তাদের একটা ইন্ডিয়ান প্লেন এসে এদেরকে নিয়ে গেছে, এবং এদেরকে এই লেফটেন্যান্ট জেনারেল মুজিব অ্যারেঞ্জ করেছিল ওয়াকার স্যারের সাথে কথা বলে। স্বপ্নচূড়া তিন একটা বিল্ডিং আছে, যেটা নতুন বিল্ডিং, কিন্তু এটার মধ্যে এখনো লোকজন ওখানে থাকে না, কিন্তু ফার্নিচার টার্নিচার ছিল। তাদের এই দুইশো পঞ্চাশ জন লোককে ওখানে অ্যাকোমোডেট করেছে এবং সেনা বাসে করে তাদেরকে এয়ারপোর্ট পর্যন্ত দিয়ে আসছে। এটা লেফটেন্যান্ট জেনারেল মুজিব এনশিওর করেছে। এতে বোঝা যাচ্ছে যে লেফটেন্যান্ট জেনারেল মুজিব অ্যাকচুয়ালি ভারতীয় অ্যাসেট, যে তাদের হয়ে কাজ করতেছে। আমরা পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি যে পিলখানা হত্যাকাণ্ডের পরে দেখি যে আমরা ওই সময় এমন একটা সিচুয়েশনে ছিলাম, কেউ অ্যাকচুয়ালি ক্লিয়ারলি থিঙ্ক করতে পারতেছিলাম না যে এখন আমাদের কি করা উচিত। আমাদের যেহেতু টপ কমান্ড লেভেল সবকিছুই শেখ হাসিনা প্লাস ভারতীয়রা কন্ট্রোল করতো, বাট এই মুহূর্তেও কিন্তু এই যে যখন এই বিপ্লবটা হলো, বিপ্লব হওয়ার পরে কিন্তু ভারত কিন্তু বুঝে গেছে যে নর্মাল সিচুয়েশনে যে আমাদের যে এজেন্টগুলো এখন গ্রাউন্ডে আসে এদেরকে পালায় যেতে হবে। আর আমাদের কমান্ড এটা বুঝতে পারেনি যে এখন এদেরকে আটকাইতে হবে, because এই দেশের কারণ ওই কমান্ড স্ট্রাকচারের মধ্যেই আমরা চেঞ্জ করিনি। এটা যদি বিপ্লবী সরকার যদি সরাসরি দায়িত্বটা নিত তাহলে কিন্তু এই জিনিসটা হতো যে টপ লেভেলের গোয়েন্দা পুলিশ বা আর্ম ফোর্সেস যারা আছে তাদেরকে টপল করে যারা ডেডিকেটেড তারা দিলেই কিন্তু এদেরকে ধরে ফেলতে পারতো। কিন্তু কি হলো, আমরা আমাদের ওই ইন্ডিয়ানরা অ্যাসেস ঠিক মতো করেছি যে এখন টিকা যাবে না, যে কোনো সময় ধরা পড়তে পারি। তাদের এই দুইশো পঞ্চাশ জন সহ আমরা শুধু জাহানাবাদ ক্যান্টনমেন্টেরটা জানি, ওখানে একুশ জন ছিল, এরা ক্যান্টনমেন্টের ভিতরে তারা থাকতেছিল। এবং এখানে শুধু না, সারা বাংলাদেশের প্রতিটা ক্যান্টনমেন্টেই আহ এই ধরনের ইয়া ছিল। ইভেন এই ইয়ার আগে একটা প্লেন নেমেছিল কুর্মিটোলাতে, কুর্মিটোলাতে ওখান থেকে চারশোর মতো লোক এসেছিল এই আন্দোলন এই আন্দোলনকে ইয়া করার জন্য। এসে তারা কাজ শেষ করে ওই প্লেনেই চলে গেছে। এই জিনিসগুলোর কোনো রেকর্ড কি জন্য নাই? কারণ আমাদের গোয়েন্দা সংস্থা তখন তখন ছিল তাদেরই গোয়েন্দা সংস্থা ছিল, তারাই সবকিছু কন্ট্রোল করতো। কিন্তু আমরা কুইক টাইম এটার কমান্ডটা নিতে পারি না। এই যে বিপ্লবের পরে যে এই যেহেতু বিপ্লবটা ছাত্র জনতা দিয়ে হয়েছে, যেহেতু অ্যাডমিনিস্ট্রেশনের কোনো ইয়া ছিল না, এখানে যোগদান ইয়া ছিল না। এবং আমি কয়েকদিন আগে জাস্ট ভারতীয় জেনারেলরা প্রায়ই আগে তারা তো নর্মালি বই টই লিখতেন, এখন তারা কিছু ওয়েবিনার করেছে, ওয়েবিনারের মধ্যে তারা ওই সেম জিনিসটাই বলতেছে যে বাংলাদেশের তাদের ভাবটা ওইটাই, আওয়ামী লীগের এগেনস্টে যারা এসেছে তারা হচ্ছে ইসলাম ইসলামোফোবিক এবং তাদের এখানে যারা মাইনরিটি আছে তারা সেফ না। এবং এট the same time আমি একটা জিনিস খেয়াল করলাম তাদের বয়ানের মধ্যে একটু চেঞ্জ, তারা এখন আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করার চেষ্টা করতেছে যে মানে আমাদের মনস্তত্বটা যে তাদের দিকে বিষয় গেছে এবং এটা যে ইন ফিউচারে এটা এটা একটা খারাপ দিক বয়ে নিয়ে আসবে। এবং তারা অলরেডি জানে যে তাদের মণিপুরে একটা ক্রাইসিস চলতেছে এবং ফিউচারে যদি আমাদের সাথে আমরা যদি একটু তারা যে যেভাবে অ্যাগ্রেসিভ ইন্টেলিজেন্স করে, আমরা যদি এর টেন পার্সেন্টও করি টেন পার্সেন্টও করি তাদের এই সেভেন সিস্টারের মধ্যে আগুন লেগে যাবে। এবং এই সিচুয়েশনে তাদের ফিউচারে মানে তাদের ফিউচার, তাদের যে সিকিউরিটি কস্ট, তারা কেন আমাদেরকে কন্ট্রোল করার চেষ্টা।